নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো পেঁয়াজ পাতার চচ্চড়ি। চলুন রেসিপিটা দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি কুচনো পেঁয়াজ পাতা, আর নিয়েছি একটা টমেটো, আর নিয়েছি দু তিনটে কাঁচা লঙ্কা, আর দুটো আলু আমি টুকরো করে নিয়েছি ছোট ছোট। এবার আমি একটা কড়া নিয়ে নিয়েছি, তাতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি কেটে রাখা আলুগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দিয়ে দেব পাঁচ ফোড়ন, আর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। হালকা করে পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। আর দিয়ে দেব একটা টমেটো কুচি। একটু নেড়ে নেওয়ার পর দিয়ে দেব কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব এক চামচ আদা বাটা, আর দিয়ে দেব স্বাদ মতো নুন। আদা আর টমেটোটা ভাজা হয়ে গেলে এবার আমি দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। অল্প জল দিয়ে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ পাতাটা, আর দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। মশলার সাথে আলু আর পেঁয়াজ পাতাটা ভালো করে কষিয়ে নেব। এখানে আমি জলের ব্যবহার করিনি, পেঁয়াজ পাতার থেকে যে জলটা বেরোবে সেটা দিয়েই রান্নাটা হয়ে যাবে। দেখো বন্ধুরা, কষানো হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, রান্নাটা হয়ে গেছে। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি। বন্ধুরা, এই পেঁয়াজ পাতার চচ্চড়ি গরম ভাত আর রুটির সাথে খেয়ে দেখুন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। নমস্কার বন্ধুরা।